হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর বুকে কোন বিখ্যাত কবিতার প্রথম লাইন? জীবনানন্দ দাশের বনলতা সেন। প্যারিসের রাস্তা পেরোতে গিয়ে কোন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী ঘোড়ার গাড়ি চাপা পড়ে মারা যান? Pierre Curie. Kazi Nazrul Islam একটি সেকেন্ড হ্যান্ড মোটর গাড়ি কেনার জন্য তার কোন বিখ্যাত কাব্যগ্রন্থের কপিরাইট বিক্রি করে দিয়েছিলেন? সঞ্চিতা। রানী লক্ষ্মী পুরস্কার কোন খেলায় দেওয়া হয়? খো খো। শচীন তার প্রথম টেস্ট সেঞ্চুরি করেছিলেন চোদ্দোই আগস্ট উনিশশো নব্বই সালে ইংল্যান্ডের বিরুদ্ধে ওল্ড ট্রাফোর্ডে। তিনি সেই ম্যাচের ম্যান অব the ম্যাচও হন, কিন্তু অদ্ভুতভাবে যেই লোকটি তাকে অ্যাওয়ার্ডটি দেন তাকে পরের দিন পুলিশ গ্রেপ্তার করে। কেন? কারণ শচীনের বয়স সে সময় সতেরো বছর, অর্থাৎ একজন অপ্রাপ্তবয়স্ক। ম্যান অব the ম্যাচের ট্রফির সাথে ছিল একটি শ্যাম্পেনের বোতল। অতএব একজন অপ্রাপ্ত বয়স্ককে মদ্যদ্রব্য দেওয়ার অভিযোগে সেই নিরীহ মানুষকে গ্রেপ্তার করা হয় পরের দিন।